বিশ্ব ফুটবল রাজত্ব করা ইটালির একই হাল। একসময় যারা ইউরো ফুটবলকে রাজত্ব করতেন, আজ তাদের কি বেহাল অবস্থা। দুই হাজার ছয় সালের বিশ্বকাপ জয়ের পর যেন তারা নিজেকে হারিয়ে খুঁজে বেড়াচ্ছে প্রতিনিয়ত। ইতালি চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন হলেও আধুনিক ফুটবলের সাথে সাথে তারা নিজেদের উন্নতি করতে ব্যর্থ হয়। দুই হাজার বিশ ইউরো অনুষ্ঠেয় আসরে সবাইকে অবাক করে ইউরোতে চ্যাম্পিয়ন হয় ইটালি, যা ইটালিকে খারাপ সময়গুলো থেকে বের হয়ে আসার ইঙ্গিত দেয়। সবাই ভেবেছিল ইটালি তাদের পুরনো রূপে আবার জ্বলে উঠেছে, কিন্তু ইটালি আরও চমকে দেয় বিশ্বকে যখন বিশ্ব দেখল দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে তারা কোয়ালিফাই করতে ব্যর্থ হয়। এখন ইটালি কি করুণ অবস্থা তাদের। এটা কি সেই বিশ্ব ফুটবলকে রাজত্ব করা প্লেয়ার বুফন, পাওলো মালদিনি, ফ্রান্সিসকো টট্টির রেখে যাওয়া টিম? সব ব্যর্থতা ভুলে নতুন কোচ লুসিয়ানো স্পালেত্তির অধীনে দুই হাজার চব্বিশে ইউরো শুরু করে, যার শুরুটা ভালো করে। শেষ ম্যাচে ক্রোয়েশিয়ার সাথে ড্র করে ক্রোয়েশিয়াকে বিদায় করে রাউন্ড অফ সিক্সটিতে উঠে, কিন্তু সুইজারল্যান্ডের সাথে দাঁড়াতেই পারেনি তারা। দুই শূন্য গোলে তারা বিদায় নেয়। কোচ পরিবর্তন করলেও হয়নি তাদের ভাগ্য পরিবর্তন।